ঢাকার দোহার উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা বিএনপি ও দোহার উপজেলা বিএনপির আয়োজনে দিনব্যাপী বৃক্ষরোপণ ও রোগীদের মাঝে উন্নতমানের খাবার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে জয়পাড়া কলেজ প্রাঙ্গণে ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই কর্মসূচি পালন করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। এ সময় আগামীতে বাংলাদেশের উন্নয়নে ডাক্তার জুবাইদা রহমান গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন খন্দকার আবু আশফাক। উপস্থিত ছিলেন দোহার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রবিউল ইসলাম, পৌরসভা বিএনপির সভাপতি এস এম কুদ্দুস, ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশেম, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জুলহাসউদ্দিন, বিএনপি নেতা আব্দুল হান্নান, শাহাদাত হোসেন সহ আরও অনেকে।